আসসালামু আলাইকুম। ট্রেজার এনএফটির আরেকটা আপডেট আপনাদের স্বাগতম। তো ট্রেজার এনএফটির যে application, Android application play store থেকে রিমুভ হয়েছে, গতকালকে যে আপনাদের ভিডিও আমি দিয়েছিলাম, তো এখনও প্লে স্টোরে অ্যাপটা নাই। তো এটা নিয়ে আমি বলেছিলাম যে পরে আর একটা ফলো আপ ভিডিও দিব যে এটা আসলে কী কারণে হতে পারে। তো দেখুন, আমি প্রথমে যদি দেখাই যে আজকে আমি রিজার্ভেশন করলাম, $2.25 আমি পেলাম। তো অ্যাপ এখনও আপ আছে, অ্যাপ চলছে। তো এখানে আপনি দেখেন যে আমি উইথড্র দিয়েছিলাম, এটা পেন্ডিংয়ে আছে, রিজার্ভেশন করলাম। তারপরে আপনার যাবতীয় যে অ্যাপের যে কার্যক্রম সেগুলো কিন্তু ঠিকভাবেই চলছে। এবং আমার যে আর্নিংয়ে আমার টিএফটি টোকেন ইনভেস্ট করা আছে, তো এখানেও আমার আছে দেখুন দুইটা, এখানে 44,000 টোকেন, এখানে 28,000 টোকেন, একটা 13 দিন বাকি আছে, এটা 81 দিন বাকি আছে, এগুলো কিন্তু চলছে। এখানে আমার আর্নিং ঠিকই দেখাচ্ছে। এরপরে আপনার স্টেকে যদি যাই, তো এখানে আপনি দেখেন স্টেকে আমার তিনটা স্টেক আছে। এখানে $2,000 স্টেক, এটা 13 দিন বাকি আছে। এটাও $1,595 স্টেক, 9 দিন বাকি আছে। এটা $2,000 স্টেক, 6 দিন বাকি আছে। তো স্টেকের ইনকামও কিন্তু কাউন্ট হচ্ছে, এটা অ্যাপ চলছে। তো এদিকে অ্যাপ নিয়ে কোনো সমস্যা নেই। এছাড়াও আমি কালকে আপনাদের দেখিয়েছিলাম যে ওয়েবসাইটটা যে সেটাও ঠিক আছে, সমস্যা নেই। তো শুধুমাত্র যেটা দেখা গেছে যে প্লে স্টোরে অ্যাপটা নেই। তো আমি এখানে আবার চেক করলাম যে এখানে অ্যাপ স্টোরে, অ্যাপলের যে অ্যাপ স্টোর, সেখানে কিন্তু Treasure nft অ্যাপটা কিন্তু আছে। তো সেখানে কিন্তু রিমুভ হয় নাই। তার মানে এর থেকে বলা যায় যে কোম্পানি ইচ্ছা করে রিমুভ করে নাই। তো এটা কোম্পানির কোনো পলিসির কারণে রিমুভ হয়ে যেতে পারে প্লে স্টোর থেকে। তো আমি আপনাদের যদি দেখাই যে আনুমানিক 2 থেকে 3 মাস আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম যে প্লে স্টোর থেকে অ্যাপটা রিমুভ হয়ে যেতে পারে। এর কারণ কি, মানুষ কিন্তু সেখানে রিভিউ দিচ্ছে, রিপোর্ট করছে আর কি, যে Treasure nft এগেনস্টে গুগল কমিউনিটিতে। তো সেখানে ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আপনারা এখানে স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন যে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম এটার উপরে, যে এখানে যে মানুষ Treasure nft এগেনস্টে রিপোর্ট করছে গুগল কমিউনিটিতে। তো এখানে এটা হয়ে থাকতে পারে যে এতদিনে গুগল সেটাকে আমলে নিয়েছে এবং সেটার এগেনস্টে অ্যাকশন নিয়েছে আর কি, যে যেহেতু ইউজাররা এটা কমপ্লেইন করছে, তো প্লে স্টোর থেকে রিমুভ করা হয়ে থাকতে পারে এই কারণে। তো আসলে এখানে এখন পর্যন্ত আতঙ্কিত হওয়ার তেমন কিছু নেই। এটাই আপনাদের আশ্বস্ত করতে পারি যে এখানে আতঙ্কিত হওয়ার কিছু নেই। তো যেহেতু অ্যাপ চলছে এবং কি আমি দেখি যে উইথড্রটা আসছে কিনা, তো আগামী 3 দিনের মধ্যে, যেহেতু গতকালকে আমি উইথড্র দিয়েছি, আগামী 3 দিনের মধ্যে আসার কথা। এছাড়াও আরও কিছু নজির আছে যে টিএফটি টোকেনটা সিনক্রোনাইজেশন স্লোর কারণে অনেক সময় লাগে, 7 দিনও লাগতে পারে উইথড্র পেতে। অনেক সময় 10-12 দিন 15 দিনেও অনেকে উইথড্র পেয়েছে আর কি। এটা লাস্ট কিছুদিন উইথড্র বন্ধ ছিল টিএফটি টোকেনেরও। তো যাই হোক, এখন যেহেতু খুলেছে, আমার মনে হয় যে 4 থেকে 7 দিনের মধ্যে উইথড্রতে চলে আসার কথা। তো অবশ্যই আপনাদের অবশ্যই আপডেট দেবো। তো
এর পাশাপাশি আমি আরেকটু যোগ করতে চাই যে যারা আসলে ট্রেজার এনএফটিতে বোরিং হয়ে গেছেন, যে আসলেও এখানে ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নেই, তো তারা চাইলে পার্ট টাইম বা পাশাপাশি নতুন একটা প্ল্যাটফর্মে আপনারা যোগ হতে পারেন এবং কি ইনকাম করতে পারবেন। সেটা হচ্ছে ম্যাজিক nft। আপনারা জানেন যে ম্যাজিক nft ওই ট্রেজার এনএফটিরই একটা অংশ। তো এখানে উইথড্র চলছে, কারণ এখানে যে আগে যে ম্যানেজার ছিল ট্রেজার এনএফটির, ডেভিড এবং কেভিন, তো ওনারা এই প্ল্যাটফর্মটা নতুন শুরু করেছে আর কি। তো যেহেতু প্ল্যাটফর্মটা নতুন, তো আপনারা শুরু করতে পারেন ট্রেজার এনএফটির জন্য ওয়েট না করে। তো এখানে দেখুন, আমি এখানে শুরু করেছিলাম 1 মাস 42 দিন 45 দিন আগে। তো আমি এখানে উইথড্র নিয়েছি গতকালকেই $61। তো এখনও রিভিউ আছে, তো অবশ্যই উইথড্র আসলে আপনাদের আমি জানাবো। তো আজকে আমি রিজার্ভ করলাম 91 সেন্ট পেলাম আর কি। তো এটা হচ্ছে অবশ্যই আপনাদের রিস্ক অনুযায়ী, আপনাদের ম্যানেজমেন্ট অনুযায়ী আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী সিদ্ধান্ত নেবেন যে আপনারা আসলেও করতে চান কিনা। এটা সম্পূর্ণ আপনাদের উপরে। আপনারা যেহেতু এটা আপনাদের লস, আপনাদের লাভ, আপনারা অবশ্যই আপনাদের স্বইচ্ছায় স্বজ্ঞানে এখানে ইনভেস্ট করবেন। আর যারা ইনভেস্ট করতে চান, আমার ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম লিঙ্কে জয়েন করতে পারেন, যাবতীয় সহযোগিতা করা হবে। তো যাই,
এই ছিল এখনের আপডেট যে এটা কোম্পানি ইচ্ছা করে সরায়নি হয়তো, যেহেতু সরাইলে অ্যাপ স্টোর থেকেও সরাতো, তো শুধু প্লে স্টোর থেকে অ্যাপটা রিমুভ হয়েছে। এটা কোম্পানির পলিসির কারণে হতে পারে এবং ইউজার রিপোর্টের কারণেও হতে পারে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।